নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানে আমরা আলোচনা করছি পূর্ববঙ্গে স্বামী Vivekananda. শ্রীরামকৃষ্ণের লীলাপার্ষদ দুর্গাচরণ নাগ, যিনি নাগ মহাশয় নামে ভক্তমহলে পরিচিত, তাকে স্বামী Vivekananda একবার বলেছিলেন, আমি একবার আপনার দেশে যাব। শুনে নাগ মহাশয় আনন্দে উন্মত্ত হয়ে বলতে থাকেন, এমন দিন কি হবে, দেশ কাশী হয়ে যাবে, কাশী হয়ে যাবে, সে অদৃষ্ট আমার হবে কি? অর্থাৎ নাগ মহাশয় স্বামীজিকে শিবের দৃষ্টিতে দেখতেন। তখন স্বামীজি জানিয়েছিলেন, আমার তো ইচ্ছা আছে, এখন মা নিয়ে গেলে হয়। ঢাকার জজ কোর্টের প্রখ্যাত আইনজীবী ঈশ্বরচন্দ্র ঘোষ ও গগনচন্দ্র ঘোষ স্বামীজিকে বাংলাদেশে যাওয়ার সাদর আহ্বান জানিয়ে 1899 সালে একটি চিঠিতে লেখেন, সাধ্য অনুযায়ী স্বামীজির অবস্থানের সুখকর ব্যবস্থা তারা করবেন। স্বামীজি উত্তরে লেখেন, আপনাদের সানুগ্রহ আহ্বানের সুযোগ গ্রহণের জন্য আমি এখনও সম্পূর্ণ সুস্থ হইনি। এ শীতকালেই আপনাদের ওই অঞ্চল পূর্ববঙ্গ দেখব বলে সংকল্প করেছিলাম, কিন্তু আমার কর্মের গতি অন্যরূপ। প্রাচীন বাংলার সভ্যতার কেন্দ্র দেখবার আনন্দ পাওয়ার জন্যে আমাকে অপেক্ষা করতে হবে। এর 2 বছর পর 1901 সালের 18ই মার্চ স্বামী Vivekananda বেলুড় মঠ থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করেন ঢাকা মেলে। স্বামীজির বাংলাদেশ ভ্রমণের সঙ্গী ছিলেন তার মা, খুড়িমা, বোনেরা এবং স্বামী নিত্যানন্দ সহ স্বামীজির আরও 5 জন শিষ্য। ব্রহ্মচারী অমরেশ চৈতন্য লিখেছেন, এ দলে শ্রীরামকৃষ্ণের ভ্রাতুষ্পুত্র রামলাল চট্টোপাধ্যায়ের স্ত্রীও ছিলেন। ঢাকাবাসীর আমন্ত্রণ রক্ষা এবং বিশেষ করে মাকে লাঙ্গলবন্ধ তীর্থদর্শন করানো ছিল স্বামীজির ঢাকার আসার মূল কারণ। তীর্থযাত্রা বিষয়ে এক চিঠিতে Vivekananda লেখেন, আগামী সপ্তাহে আমার মাকে নিয়ে তীর্থে যাচ্ছি। তীর্থযাত্রা সম্পূর্ণ করতে কয়েক মাস লাগবে। এই চিঠিতে পাশ্চাত্য শিষ্যাকে বাঙালি হিন্দু বিধবার তীর্থ দর্শনের আকুলতার কথা উল্লেখ করে তিনি লিখেছিলেন, তীর্থ দর্শন হল হিন্দু বিধবার প্রাণের স্বাদ। সারা জীবন আত্মীয় স্বজনদের কেবল দুঃখ দিয়েছি, তাদের এই একটি ইচ্ছা অন্তত পূর্ণ করতে চেষ্টা করছি।
স্বামী গম্ভীরানন্দ যুগনায়ক Vivekananda গ্রন্থে লিখেছেন, পূর্ববঙ্গে স্বামীজির প্রথম গন্তব্যস্থল ছিল ঢাকা। 19শে মার্চ স্টিমার গোয়ালন্দ ছাড়ল। স্টিমারের একটি ঘটনা মন্মথ গাঙ্গুলি লিপিবদ্ধ করেছেন। বিশাল পদ্মাবক্ষে স্টিমার চলিতেছে। স্বামীজি দেখিলেন জেলেরা নদীতে ইলিশ মাছ ধরিতেছে। হঠাৎ বলিলেন, বেশ তাজা ইলিশ, খেতে ইচ্ছা হচ্ছে। পার্শ্বেই তাহার শিষ্য কানাই মহারাজ ছিলেন। তিনি স্বামীজির সেবায় নিযুক্ত থাকায় স্বামীজির মনোভাব ঠিক ঠিক ধরিতে পারিতেন। তিনি বুঝিলেন ইহা শুধু স্বামীজির নিজের ভোজন ইচ্ছা নহে, তিনি জাহাজের গরিব খালাসিদের খাওয়াইতে চান। সারেংকে স্বামীজির অভিলাষ জানাইলে সে দর করিয়া জানাইল, এক আনায় একটা মাছ পাওয়া যায়, আর তিন চারটে হইলেই যথেষ্ট। স্বামীজি অমনি হুকুম করিলেন, তবে 1 টাকার কেন। অঢেল মাছ হইয়া গেল। পথে স্টিমার থামাইয়া চাল ও পুঁইশাকও জোগাড় করা হইল এবং সকলকে ভুরিভোজন করাইয়া স্বামীজি পরিতৃপ্ত হইলেন। মন্মথবাবু এই প্রসঙ্গে আরেকটি ঘটনা লিখিয়াছেন। একবার ট্রেনে যাইতে যাইতে স্বামীজি এক স্টেশনে দেখিলেন একজন মুসলমান ফেরিওয়ালা চানা সিদ্ধ বিক্রয় করিতেছে। অমনি সেবক ব্রহ্মচারীকে বলিলেন, ছোলা সিদ্ধ খেলে বেশ হয়, বেশ স্বাস্থ্যকর জিনিস। ব্রহ্মচারী 1 পয়সার ছোলা লইলেন, কিন্তু স্বামীজির উদ্দেশ্য ফেরিওয়ালাকে সাহায্য করা, ইহা বুঝিতে পারিয়া মূল্য হিসাবে একটি সিকি দিলেন। স্বামীজি জিজ্ঞাসা করিলেন, কিরে কত দিলি? তিনি বলিলেন, 4 আনা। ওরে, ওতে ওর কি হবে, দে একটা টাকা দিয়ে দে, ঘরে ওর বউ ছেলেপিলে আছে। একটু পরে আবার বলিলেন, আহা, আজ বোধ হয় বেশি কিছু হয়নি, তাই দেখছিস না ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাসের সামনে ফেরি করছে। ছোলা ক্রয় করা হইল ওই পর্যন্ত, তিনি দাঁতেও কাটিলেন না। আবার পরবর্তী পর্বে আমরা আলোচনা করব পূর্ববঙ্গে স্বামী Vivekananda, সেই সঙ্গে তার হৃদয়বত্তা। নমস্কার।